বিন অর্থ সিম ব্যঞ্জল অর্থ বেগুন পালসাম এপল অর্থ করলা অর্থকলমি শাক বেশিল অর্থপুঁই শাক स्पेज और पालंग शरट और गजर कैबीज और तो बाधाकपी कलिफ्लावर और फुलकपी गज लाओ গ্রিন পি অর্ত মটরশুটি নলখল অর্ত অলকপি লেমন অর্ত লেবু লাটস ফিঙ্গার অর্থ ডেরস পটেটো অর্থ আলু পারবেল অর্ত পথল পামখিন অর্থ মিষ্টি কুমড়া অনিয়ন অর্ত পেঁয়াজ সুইট পটেটো অর্থ মিষ্টি আলু টমেটো অর্থ টমেটো